মাগুরায় বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার ৮ বছরের এক শিশুর মামলার তদন্তের অংশ হিসাবে তিন আসামির ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে। মঙ্গলবার ১১ মার্চ সকালে মাগুরা কারাগার থেকে আসামিদের ঢাকায় পুলিশের তদন্ত বিভাগে ডিএনএ প্রোফাইলিং ল্যাবে নেওয়া হয়। সেখানে নমুনা সংগ্রহের পর বিকালে পুনরায় মাগুরায় ফিরিয়ে আনা হয়। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিরাজুল ইসলাম জানান, ভুক্তভোগী শিশুটির ডিএনএ নমুনা ৬ মার্চে মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি হওয়ার পরপরই সংগ্রহ করা হয়েছিল। আসামিদের মধ্যে একজন নারী, তিনজন পুরুষের ডিএনএ নমুনা সংগ্রহের পর নমুনা সংগ্রহের জন্য ঢাকা সিআইডি ল্যাবে পাঠানো হয়। নমুনা সংগ্রহ সম্পন্ন হয়েছে এবং বর্তমানে মাগুরা জেলা কারাগারে রয়েছে। শিশুটির ডিএনএ রিপোর্ট থেকে জানা গেছে, ধর্ষক দুইজন নয়, বরং তিনজন প্রায় সারা রাত ধরে ধর্ষণ করে।